নমস্কার, আমি স্নিগ্ধা, সকলকে স্বাগত জানাই গল্পগুলিতে। আজকের রোমাঞ্চ গল্পে আপনাদের শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা চারুহাসিনীর দেয়াল সিন্ধু। গল্পটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চারুহাসিনীর মৃত্যুর পর মহা ফাঁপড়ে পড়ে গেছে তার তিন ছেলে। আজ পনেরো দিন হলো মারা গেছেন চারুহাসিনী। তাঁর শ্রাদ্ধ শান্তি পারলৌকিক ক্রিয়াকর্ম চোকা পর্যন্ত কোনো ঝঞ্ঝাটি ছিল না। তারপরে দেখা দিয়েছে সমস্যাটা। চারুহাসিনীর দেয়াল সিন্ধুকটি কিছুতেই খোলা যাচ্ছে না। চারুহাসিনীর সিন্ধুকের অন্দরমহলটি অতি মূল্যবান। তার ছেলে, বউ, নাতি নাতনিরা তো বটেই, লতায় পাতায় আত্মীয় থেকে শুরু করে এই মায়াপুর গ্রামের বাচ্চা বুড়োরা পর্যন্ত জানে এই সিন্ধুকেই সর্বস্ব লুকিয়ে রাখতেন চারুহাসিনী। এই সর্বস্বর পরিমাণটা নেহাতই কম নয়। জমি বাড়ির দলিল তো আছেই, সঙ্গে সোনাদানা টাকা পয়সা আর যে কি নেই তা বলা যায় না। চারুহাসিনী ছেলেদের বিশ্বাস, সিন্ধুক খুললে মাথা পিছু লাখ দু লাখ তো জুটবেই, বেশিও হতে পারে। নিজের নিজের ভাগ গুছিয়ে নিয়ে সবাইকে এবার ফিরতে হবে নিজের নিজের জায়গায়। হ্যাঁ, নিজের জায়গা মায়াপুরে বাড়ি বটে, তবে চারুহাসিনীর কোনো ছেলেই আর এখানে থাকে না। সত্যি বলতে কি, তারা বৎসরান্তে এই গ্রামের ছায়াও মারায় কিনা তাতে সন্দেহ। তারা সব শহুরে মানুষ, কাজের লোক। অজগাঁয়ে পড়ে থাকা বুড়িমাকে দেখতে এসে সময় নষ্ট করার সময় তাদের কোথায়? বড় জোর বিজয়ার পর ছুটতে ছুটতে এলো, প্রণামটি সেরে রাত পোহাতে না পোহাতেই আবার যে যার বাড়িতে ফিরে গেল। মায়ের সঙ্গে সম্পর্ক এইটুকুই। নাতি নাতনিরাও সব শহুরে ছেলে মেয়ে, গ্রামে এসে তাদেরও একদিনের বেশি মন টেকে না। এবার অবশ্য সকলকেই আসতে হয়েছে, থাকতেও হয়েছে, দায়ে পড়ে। মায়ের মৃত্যু বলে কথা, এসেই চলে গেলে, পাঁচজনকে দেখিয়ে মায়ের জন্য চোখের জল না ফেললে, ঘটা করে শ্রাদ্ধ শান্তি না করলে লোকে নিন্দে করবে না? এখন মানে মানে আখের গুছিয়ে ফিরতে পারলেই সকলেরই সব দিক থেকে মঙ্গল। শুধু এক সিন্ধুক খোলা সমস্যাটাই এমন ফ্যাসাদে ফেলে দিল। দেয়ালে গাঁথা সিন্ধুকটা আছে দোতলার বড় ঘরে। মায়াপুরেরই এক নামী কর্মকার বলরামকে দিয়ে এটা বানানো হয়েছিল। চারুহাসিনীর শ্বশুরমশাইয়ের বাবা এটা বানিয়েছিলেন অনেক দিন আগেকার কথা, যখন এই বাড়ি তৈরি হয়েছিল সেই সময়ের।
সিন্ধুকটা আকারে প্রকাণ্ড নয়, দৈর্ঘ্যে প্রস্থে কোনো দিকেই ফুট দুয়েকের বেশি হবে না। তবে জিনিস হিসেবে ভারী মজবুত। মোটা লোহার বডি, চওড়া পেতলের হাতল, তার পাশে এক ইয়া পেতলের চাকা। সিন্ধুক খোলা বন্ধ করার পদ্ধতিটাও ভারী বিটকেল। দশ দশখানা চাবি আছে সিন্ধুকের, প্রত্যেকটি চাবিতে আলাদা আলাদা নম্বর, শূন্য থেকে নয়। ইচ্ছে করলে দশটা চাবি দিয়েও সিন্ধুক খোলা বন্ধ করা যায়, আবার চাইলে একটা চাবি দিয়েও। অনেকটা আজকালকার কম্বিনেশন লক সিস্টেমের মতো। কায়দাটা আর একটু খোলসা করে বলা যাক। কেউ যদি শুধু এক নম্বর চাবি ব্যবহার করতে চায়, তবে তাকে এক নম্বর চাবি ঢুকিয়ে চাকাটাকে এক পাক ঘোরাতে হবে। পাঁচ নম্বর ব্যবহার করতে চাইলে পাঁচ লেখা চাবি ঢুকিয়ে চাকাটাকে ঘোরাতে হবে পাঁচবার। শূন্য নম্বর চাবির জন্য চাকা ঘুরবে দশ বার। কেউ যদি একসঙ্গে দুটো চাবি ব্যবহার করতে চায়, ধরা যাক এক আর দুই, তখন এক নম্বর চাবি আগে ঢুকিয়ে চাকা একবার ঘোরাতে হবে, তারপর দুই নম্বর চাবি ঢুকিয়ে চাকা দুবার ঘোরাতে হবে। যদি কেউ একসঙ্গে নটা চাবি ব্যবহার করতে চায়, ধরা যাক নয় আট এক দুই সাত ছয় তিন চার পাঁচ, তাহলে তাকে প্রথমে নয় নম্বর চাবি ঢুকিয়ে চাকা নবার ঘোরাতে হবে, তারপর আট নম্বর চাবি ঢুকিয়ে চাকা আটবার, তারপর এক নম্বর চাবি ঢুকিয়ে চাকাটাকে একবার, সেই পাঁচ পর্যন্ত। খোলার কৌশল ঠিক এর উল্টো, অর্থাৎ শুরু করতে হবে পাঁচ নম্বর থেকে, চলবে সেই নয় পর্যন্ত। কেবল চাকা ঘুরবে উল্টো দিকে। অর্থাৎ কিভাবে সিন্ধুকটা বন্ধ করা হয়েছে সেটা জানা না থাকলে কোনোভাবেই সিন্ধুক খোলা সম্ভব নয়। এবং এই নিয়েই যত গণ্ডগোল। চারুহাসিনী ঠিক কোন কোন নম্বরের চাবি দিয়ে সিন্ধুক বন্ধ করেছেন তা কাকপক্ষীও জানে না। সারাদিন ধরে চারুহাসিনীর তিন ছেলে, ছেলের বউ আর পাঁচ নাতি নাতনি একটার পর একটা চাবি ঢোকাচ্ছে আর চাকা ঘোরাচ্ছে, কিন্তু সিন্ধুকের দরজা অনড়। মাঝখান থেকে চাবি ঘোরাতে ঘোরাতে সকলের পিঠ কাঁধ ব্যথা হয়ে গেল। কেউ বা হট ওয়াটার ব্যাগ চাপছে কাঁধে, কেউ বা নুনের পুলটিস দিয়ে গরম সেক দিচ্ছে, কেউ ঘ্যাসর ঘ্যাসর করে মলম ঘষে চলেছে। হতাশ হয়ে রাতে ছাদে মিটিংয়ে বসল সবাই। নিয়মভঙ্গের দিন আজ খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ হয়েছিল।
পুকুরে জাল ফেলিয়ে ইয়া বড় বড় কাতলা মাছ ধরিয়েছিল এবাড়ির পুরনো কাজের লোক নীলমাধব। সেই মাছের কালিয়া, সঙ্গে মুড়িঘণ্ট, দাঁতখানি চালের ভাত, নিজেদের ক্ষেতের শাকসবজি, দই মিষ্টি, এলাহি আয়োজন। এত আহারের পরেও কারো মনে কোনো সুখ নেই। বসন্তকালে মিঠে মিঠে দক্ষিণা বাতাস বইছে, আকাশে সুন্দর চাঁদও উঠেছে, তবু কারো কিছুই ভালো লাগছে না। সকলেই শুধু এ ওর মুখের দিকে তাকায় আর ফোঁস ফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এক সময় আর চুপ থাকতে পারল না চারুহাসিনীর বড় ছেলে শ্যামাকান্ত। বর্ধমান স্টেশনের ধারেই এক স্টেশনারি দোকান আছে তার, রমরমা ব্যবসা। সে ভারী কি দোকানদারি গলায় বলে উঠল, কি রে, আর কতক্ষণ এভাবে ইয়ে গুমসুম মেরে কাউন্টারে বসে থাকবো? হ্যাঁ, মালপত্র কিভাবে গস্ত করা যায় তার একটা পরামর্শ দে। ছোট ছেলে রমাকান্তর রেলের চাকরি, চিত্তরঞ্জনে পোস্টেড। বিরক্তি ভরা স্বরে সে বলল, আমি তো অনেকক্ষণ সান্টিং করার উপায় বাতলে দিয়েছি, সিগন্যাল ডাউন হয়ে গেছে, এবার সিন্ধুকটা ভেঙেই ফেলো। শ্যামাকান্তর বউ শ্যামলী হা হা করে উঠল, যা, তা কি করে হয়? মাত্র কদিন আগে মা মারা গেছেন, এখনই সিন্ধুক ভাঙলে লোকে ছিছি করবে না? মেজ ছেলে সুধাকান্ত রানীগঞ্জে এক কয়লা খনির ওভারসিয়ার। সে প্রায় সঙ্গে সঙ্গে খেকিয়েই উঠেছে, লোকের ছিচি করার কি আছে? হ্যাঁ, খাদান আমাদের, কোদাল বেলচা আমাদের, কিভাবে কয়লা তুলবো কি তুলবো না সেটা আমরাই ঠিক করব, লোকের তাতে কি? হ্যাঁ। আহা, অত উত্তেজিত হচ্ছ কেন? সুধাকান্তর স্ত্রী সুমতি স্বামীকে শান্ত করার চেষ্টা করল। আচ্ছা, সেই বলরামের নাতিকে ডেকে আনলে হয় না? সে তো শুনেছি খুব ভালো তালা চাবি বানায়, সে যদি একটা সব খোল চাবি দিয়ে লকটা খুলে দিতে পারে। রমাকান্তর বউ রমলা বলে উঠল, তোমার দেওর সকালেই বলরামের নাতির কাছে গিয়েছিল, সে সাফ জানিয়ে দিয়েছে সিন্ধুক খোলা তার কর্ম নয়। শ্যামাকান্ত বলল, কিন্তু সিন্ধুকটা খোলা যাবে না, সেটা তো মা চাইতেই পারেন না। নিশ্চয়ই কারো কাছে কিছু বলে গেছেন, কিন্তু কাকে বলে গেছেন? সুমতি বলল, আমরা তো মারা যাওয়ার আগেই এসেছি। মার তখনও পুরো জ্ঞান ছিল। মার মুখে গঙ্গা জল দিলাম, হারমোনিয়াম শোনালাম, কই মা আমাকেও তো কিছু বলে যাননি। রমাকান্ত সন্দিগ্ধ চোখে মেজ বৌদির দিকে তাকালো, বোধহয় কথাটা বিশ্বাস করল না। তাদের তিন ভাইয়ের পরিবারে এতটুকু সদ্ভাব নেই। নেহাত আজ অবস্থার বিপাকে পড়ে একত্রিত হয়েছে। সে বেশ চিমটি কাটা সুরে বলল, হয়তো মা তোমাকে বলতে চাননি, হয়তো কাজের লোকেদের বলে গেছেন। শ্যামাকান্তর বড় ছেলে রাজা এবার ক্লাস টুয়েলভে উঠেছে। নাকের নিচে তার ঘন গোফের রেখা, গলাটাও দিব্যি হেঁড়ে হেঁড়ে। সে পাশ থেকে ফুট কাটল। ওদের কাছে বলে যাওয়াটাই তো স্বাভাবিক, ওরাই তো ঠাম্মার সেবা যত্ন করত। সুধাকান্তর মেয়ে টুনটুনি এখন ক্লাস নাইনে, বিনুনি দুলিয়ে বেশ টুকুর টুকুর কথা বলে। সে টুকুস মন্তব্য জুড়ল, রাজাদা ঠিকই বলেছে, নীলমাধব জ্যাঠারাই তো ঠাম্মার আপনজন ছিল। বড়রা সকলেই যেন বেশ অস্বস্তিতে পড়ে গেছে, এ ও মুখ চাওয়াচাই করছে। শ্যামাকান্ত ভার গলায় বলল, বেশ, তাহলে মান খুইয়েই কাজের লোকদেরই ডাকা হোক। নীলমাধব, কমলমণি, মানদা ওরাই এসে বলে দিক। এক হাঁকেই তিনজন ছাদে হাজির। কমলমণির বয়স বছর ষাটেক। সে এ বাড়িতে রান্নার কাজ করছে বহুকাল যাবৎ। প্রশ্ন শুনে উত্তর দেবে কি, হাউমাউ করছে কেঁদে। আমি কিছু বলতে পারবো নি, আমি কিচ্ছুটি বলতে পারবো নি, আমি কিচ্ছুটি জানি নে। মানদার বয়স পঞ্চাশ। সে ছিল চারুহাসিনীর সর্বক্ষণের সঙ্গী। গিন্নিমার মৃত্যুতে ভারী ভেঙে পড়েছে সে। কাঁদো কাঁদো গলায় বলল, মা কি একটা চিঠির কথা বলেছিলেন বটে, কিন্তু আমার ঠিক মনে নেই। বৃদ্ধ নীলমাধবের উত্তরটাই চমকপ্রদ হল। সে বলল, মা আমায় বলেছিলেন তোমাদের নাকি সব জানিয়ে দিয়েছেন। জানিয়ে দিয়েছেন আমাদের? একসঙ্গে তিন ভাইয়ের গলা ঠিকরে উঠল একেবারে। বুড়ো হয়ে কি তোর ভীমরুতি ধরেছে নাকি? কবে জানিয়েছেন মা আমাদের? চারুহাসিনীর এই তিন ছেলেকেই কোলে পিঠে করে মানুষ করেছেন নীলমাধব, কিন্তু তারা এখন আর তাকে একটুও মান্যিগণ্যি করে না, বরং পান থেকে চুন খসলেই বিশ্রীভাবে তেড়ে ওঠে। তবু নীলমাধবের তাদের ওপর কোনো রাগ নেই। সে বিনীত গলাতেই বলল, পুজোর পর উনি নাকি তোমাদের সকলকে চিঠি দিয়েছেন, তাতেই নাকি। শ্যামাকান্ত সুধাকান্তর দিকে ঘুরে তাকালো, সুধাকান্ত রমাকান্তর দিকে। রমাকান্ত বলে উঠল, ফের বাজে কথা, সেই চিঠিতে তো সিন্ধুকের কোনো কথাই লেখা ছিল না, অন্তত আমারটাতে তো নয়। শ্যামাকান্ত বলল, আমার চিঠিটা তো আমি বর্ধমানেই রেখে এসেছি, তোমাদের কারোর কাছে সেই চিঠিটি আছে কি? থাকলে একবার দেখাই যাক না। রমাকান্তর মেয়ে বুলবুলি সুধাকান্তর ছোট ছেলে ঝান্টুর সঙ্গে খুনসুটি করছিল। সে হঠাৎ চেঁচিয়ে উঠল, ঠাম্মার চিঠি তো মা ফেলে দিয়েছিল, ওটা এখন আমার কাছে আছে, আমি ঠাম্মির সব চিঠি রেখে দিয়েছি।
রমা অপ্রতিভ স্বরে বলল, যা, ফেলবো কেন? ওই হয়তো কাজের লোকেরা ঝাঁট টাট দিয়ে ফেলে দিয়ে হবে। তো তোর কাছে আছে কি চিঠিটা? আছে তো, যা নিয়ে আয় তাহলে। শুধু মুখের কথা খসার অপেক্ষা। বুলবুলি নিমেষে উড়ে গেল নিচে। উঠতে উঠতে মিনিট পাঁচেকের মধ্যে ফিরল, হাতে এক মলিন পোস্টকার্ড। চাঁদের আলোয় চিঠিটা পড়ার চেষ্টা করল সবাই, পারল না। দোতলা থেকে হ্যারিকেন আনানো হয়েছে, সেই আলোতে শেষে জোরে জোরে চিঠি পড়া হলো। স্নেহের রমা, আশা করি তুমি, বৌমা এবং বুলবুলি কুশলেই আছো। বিজয়ার পর আসিয়াছিলে, এক বেলাও থাকলে না, মনে বড় দুঃখ পাইয়াছি। যাকে কি আর করা, তোমরা তোমাদের সংসার লইয়া সুখে থাকো। আমার দিন ফুরাইয়া আসিতেছে, শেষ কটা দিন শ্রীহরির অষ্টোত্তর শতনাম জপ করিয়াই কাটাইয়া দিব। নাম জপের অপার মহিমা, ইহাতেই চিত্ত শীতল হয়। আমার মৃত্যুর পর কথাটি স্মরণে রাখিও, আশীর্বাদ নিও। ইতি হতভাগিনী মা। একটুক্ষণ সকলেই চুপ। তারপর সুধাকান্ত বলে উঠল, আশ্চর্য, মা তো এই একই চিঠি আমাকেও লিখেছেন। শ্যামলী অস্ফুটে বলল, হ্যাঁ, আমাদের চিঠির ভাষাও তো ওই একই ছিল। আবহাওয়া গম্ভীর হয়ে গেছে। তারই মধ্যে সুমতি বলে উঠল, কি কাণ্ড, মা কি একটাই চিঠি লিখে ফটোকপি করিয়ে নিয়েছিল নাকি? শ্যামাকান্ত বেজার মুখে বলল, মা তো প্রায় সবসময় এই ভাষাতেই চিঠি লিখতেন, এতে সিন্দুক খোলার কথা কোথায় লেখা আছে? সুধাকান্ত কটমট করে নীলমাধবের দিকে তাকালো, কি রে, তুই আমাদের সঙ্গে ফাজলামি করছিলি নাকি? নীলমাধব মাথা নিচু করে দাঁড়িয়ে বলল, আমাকে মা এই কথাই বলতে বলেছিলেন, বিশ্বাস করো। বলেছিলেন তোমরা যদি সিন্ধুক খোলার কথা তোলো তাহলে তোমাদের যেন শেষ চিঠিটার কথা মনে করিয়ে দিই।
কথা চালাচালির মধ্যে হঠাৎ রাজা এগিয়ে এসে ফস করে চিঠিটা নিয়ে নিয়েছে বাবার হাত থেকে। উল্টে পাল্টে দেখছে, শুকছে। শ্যামলীর দিকে এগিয়ে এসে বলছে, দেখো তো পেঁয়াজের গন্ধ পাও নাকি? শ্যামলী অবাক হয়ে ছেলের দিকে তাকালো। তারপর চিঠিটা শুকতে শুকতে বলল, কই না তো। তাহলে বোধহয় গন্ধ উঠে গেছে, বলেই মার হাত থেকে পোস্টকার্ডটা নিয়ে হেরিকেনের মাথায় ধরল রাজা। রমাকান্ত হা হা করে উঠল, করছিস কি করছিস কি, চিঠিটা পুড়ে যাবে যে। রাজা বিজ্ঞের মতো হাসল, তোমরা ক্রাইম স্টোরি পড়োনি ছোট কাকা? পেঁয়াজের রস দারুণ ইনভিজিবল ইঙ্কের কাজ করে, নির্ঘাত ওই অদৃশ্য কালি দিয়ে কিছু লিখে গেছে ঠাম্মা, গরমে ধরলেই ফুটে উঠবে, দেখো। নীলমাধব আমতা আমতা করে বলল, আগে মা, মাকে তো কোনোদিনও পেঁয়াজ ছুঁতে দেখিনি আমি। হ্যাঁ হ্যাঁ, এখন ম্যাজিক দেখো ম্যাজিক। সকলেরই চোখ জল জল, কিন্তু তাপে পোস্টকার্ড গাঢ় বাদামি হয়ে গেল, লেখার দেখা নেই। রাজার মুখ ক্রমে শুকিয়ে এতটুকু। তাই দেখে ভারী মজা পেয়েছে বুলবুলি, হি হি করে হাসছে আর বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। ছেলের অপমানে মুখ গোমড়া হয়ে গেল শ্যামলীর। ফস করে কি যেন বলল রমলাকে, সঙ্গে সঙ্গে ঝেঁঝে উঠেছে রমলা। মাঝখান থেকে সুমতি একটা টিপ্পনি ছুড়ে দিল। অমনি রমলাকান্ত রেগে কাঁই। শ্যামাকান্ত যত তাকে বোঝানোর চেষ্টা করে সে তত তেড়ে তেড়ে ওঠে। সুধাকান্তর সঙ্গে রমলাকান্ত লেগে গেল জোর, সেও খুব চেল্লাচ্ছে। তিন ভাই প্রায় লাঠালাঠি বাঁধার উপক্রম। রাতের সভা ছত্রভঙ্গ হয়ে গেল। তিন ভাই নিজের নিজের ঘরে শুতে চলে গেল, কিন্তু কারো চোখে ঘুম নেই। উত্তেজনা থিতিয়ে গেছে বটে, তবে চিঠিটা এখনো বনবন করে ঘুরছে তাদের মাথায়। মা তাদের সঙ্গে কি খেলাটা খেলে গেছেন কিছুতেই কেউ ধরতে পারছে না। এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল সকলে। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে আপনা আপনি খুলে গেছে তালাটি। সিন্ধুকের ভেতরে থরে থরে সাজানো টাকা গয়না। কাকভোরে হঠাৎ বুলবুলির ঘুম ভেঙে গেল। কোত্থেকে একটা গুনগুন ধ্বনি ভেসে আসছে না? মা বাবা অঘরে ঘুমোচ্ছে। পা টিপে টিপে ঘরের বাইরে বেরিয়ে এলো বুলবুলি। সবে হালকা হালকা আলো ফুটেছে, যেন রাত্রিরকে একটু একটু করে মুছে দিচ্ছে আরও একটা সকাল।
পিক পিক করে পাখি ডেকে উঠছে। কি নরম, কি অপরূপ যে লাগছে চারদিক। বারান্দায় এসে শব্দটার উৎস খুঁজে পেল বুলবুলি। আধো আলো আধো অন্ধকারে মাখা বারান্দার কোণে বসে কে এমন দুলে দুলে গান গাইছে? নীলমাধব জ্যাঠা না? বুলবুলি পা টিপে টিপে নীলমাধবের কাছে গিয়ে বসল। কিসব মুকুন্দ মুরারি, কেশব গোবিন্দ, গোপাল বাসুদেব বলে গান গাইছে নীলমাধব। চোখ বন্ধ, হাত জোর করা। বেশিক্ষণ ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে পারল না বুলবুলি। আলতো ঠেলা দিয়েছে নীলমাধবকে। নীলমাধব চোখ মেলে তাকালো। রমাকান্তর দশ বছরের এই ফুটফুটে মেয়েটাকে ভারী ভালো লাগে নীলমাধবের। মুখখানা যেন চারুহাসিনীর বসানো। কথাবার্তা, আচার আচরণ চারুহাসিনীর কথা মনে পড়িয়ে দেয়। হাসি হাসি মুখে নীলমাধব বলল, কি গো দিদি, এত ভোরে ভোরে উঠে পড়েছ যে? তোমার গান শুনেই তো ঘুম ভেঙে গেল। বুলবুলি থেবড়ে বসল নীলমাধবের পাশে। ওটা কি গান গাইছিলে গো জেঠু? নীলমাধবের হাসি ছড়িয়ে গেল। দূর পাগলি, গান কোথায়? ও তো শ্রীহরির নাম জপ করছিলাম গো। শ্রীহরির নাম জপ? কই, হরি হরি তো করছিলে না? ও দিদি ভাই, আমি শ্রীহরির অষ্টোত্তর শতনাম জপ করছিলাম গো। সেটা আবার কি জেঠু? ও মা, তাও জানো না? শ্রীকৃষ্ণের একশো আট নাম আছে। মা বলতেন রোজ ভোরে উঠে এই একশো আট নাম জপ করলে সারাটা দিন ভালো যায়। শুনবে নামগুলো? শুনবে? শ্রীকৃষ্ণ, শ্যাম, কানু, মধুসূদন, মুরলীধর। পুরোটা আর শোনা হলো না বুলবুলির। হঠাৎ মাথার ভেতরে বিড়বিড় করে বাজতে শুরু করেছে, একশো আট, একশো আট। ঠাম্মার চিঠিতে অষ্টোত্তর শতনামের কথা লেখা আছে না? নীলমাধবকে স্তম্ভিত করে সহসা বুলবুলি বড় ঘরের দিকে ছুটেছে, সোজা চারুহাসিনীর দেওয়াল সিন্ধুকের সামনে। সার সার দশখানা চাবি হাতলে ঝুলছে। প্রথমে আট নম্বর চাবিটা নিল বুলবুলি। চাবি গলিয়ে উল্টো চাকা ঘোরালো দশ বার। শূন্য নম্বর চাবি গলিয়ে এবার দশ বার উল্টো দিকে চাকা ঘোরালো। তারপর এক নম্বর চাবি গলিয়ে একবার। কুট করে একটা শব্দ হলো না? দুরু দুরু বুকে বুলবুলি হাতলটা ধরল। টান দিতেই সিন্ধুক হাঁ। প্রবল আনন্দে বুলবুলি চিৎকার করে উঠল, চিচিং ফাঁক, চিচিং ফাঁক, সিন্ধুক খুলে গেছে।
মুহূর্তে গোটা বাড়ি জেগে গেল। সবাই আঁকুপাকু করে দৌড়ে এসেছে। জোড়া জোড়া বিস্ফারিত চোখে দেখছে সিন্ধুকের অভ্যন্তর, কিন্তু ফাঁকা, বেবাক ফাঁকা। টাকা নেই, গয়না নেই, জমি বাড়ির দলিল কিছুই নেই। না, পুরো ফাঁকা নয়, দুতাকের সিন্ধুকের ওপরের তাকে একটা কাগজ পড়ে আছে না? শ্যামাকান্ত কাঁপা কাঁপা হাতে কাগজটা বার করল। চারুহাসিনীর উইলের কপি। ভাঙা ভাঙা স্বরে উইলটা পড়তে শুরু করল শ্যামাকান্ত। আমি চারুহাসিনী দেবী, সুস্থ শরীরে এবং সজ্ঞানে আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি বর্ধমানের শান্তিনীর বৃদ্ধাশ্রমে দান করিলাম। যেসব বৃদ্ধ বৃদ্ধার কেউ নাই, সন্তান সন্ততিরা থাকিয়াও নাই, আমার সঞ্চিত অর্থ ও গয়নায় যদি তাহাদের সামান্যতম উপকারও হয়, আমি নিজেকে ধন্য মনে করিব। আমার যাবতীয় স্থাবর সম্পত্তি যেমন জমি, বাড়ি ইত্যাদি আমার মৃত্যুর পর সরকারকে গ্রহণ করিতে অনুরোধ করিতেছি। আমার শেষ বাসনা, এই বসত বাটিতে যেন একটি অনাথ আশ্রম প্রতিষ্ঠিত হয় এবং আমার জমির ফসল, পুকুরের মাছ অনাথ শিশুরা নিঃশর্তে ভোগ করিতে পারে। শুধু একটিই শর্ত, আমার অসহায় অবস্থায় যাহারা আমার দেখাশোনা করিয়াছে, সেই নীলমাধব, কমলমণি এবং মানদাকে আজীবন অনাথ আশ্রমের কর্মচারী হিসেবে বহাল রাখিতে হইবে। আমার কোনো পুত্র কোনোভাবে এই আশ্রমের সহিত সম্পর্ক রাখিতে পারিবে না, ইহাই আমার অভিরুচি। তিন ভাই মাথা হেঁট করে দাঁড়িয়ে আছে। বসন্তের মধুর সকালে তাদের চোখে নেমে এসেছে ঘন আঁধার। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য গল্প নিয়ে। ভালো থাকবেন।